জোরদার করতালি আজকের এই সুন্দর মুহূর্তের জন্য। আমরা ফিতে কাটা
জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের নামাজিপাড়া হাডুডু খেলা কমিটির পক্ষ থেকে এক দিবসীয় এই খেলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, বিশিষ্ট সমাজসেবী নবিউল আলম, সাপটিবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ অনেকেই। দিন প্রথমে অতিথিদের ব্যাজ পরিয়ে অতিথিদের বরণ করে নেওয়া হয়। এরপর ফিতে কেটে শুভ উদ্বোধন করেন সমাজসেবী রামমোহন রায় ও নবিউল আলম। জানা গেছে, দীর্ঘ 5 বছর ধরে এই হাডুডু খেলার আয়োজন করছেন নামাজিপাড়া হাডুডু খেলা কমিটি। স্বর্গীয় স্মৃতি চ্যাম্পিয়ন ট্রফি মোহাম্মদ আলাউদ্দিন, দাতা তার ছেলে আশরাফ আলী, রানার্স ট্রফি ফজলুর রহমান প্রধান, নাতি জিন্নাতুল আলম এদিন চ্যাম্পিয়ন হন।
জানানো যাচ্ছে।
আজকে নামাঞ্জিটারি হাডুডু কমিটি থেকে একটা খেলা ছাড়ছে, হাডুডু খেলা। এই খেলাটা বহুত প্রাচীন খেলা, দীর্ঘদিন থেকে এটা চলে আসছে, কিন্তু আজকাল এটা খেলা প্রায় বন্ধ হতে চলেছে। কিন্তু আমি নামাঞ্জিটারি ক্লাবকে সাধুবাদ জানাবো, এই প্রাচীন খেলাটাকে পুনরায় আবার ফিরে নিয়ে আসছে। হ্যাঁ, যার জন্য খুব ভালো লাগলো। এখানে প্রচুর দর্শক এবং জনসাধারণ হয়েছে। হ্যাঁ, এই খেলা দেখে সবাই উপভোগ করছে এবং খুব ভালো খেলা হচ্ছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, Ananda Barta.